আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে Satoshi অ্যাপসের login password change করবেন। Satoshi অ্যাপসে আমরা অনেকেই আছি, অনেক আগে খুলছি অ্যাকাউন্ট, তো প্রায় সাত আট মাস আগে, কেউ বা এক বছর আগে অ্যাকাউন্ট খুলছি। এখন লগ ইন পাসওয়ার্ডটা আমরা ভুলে গেলাম, ভুলে অনেকেই গেছে ভুলে, এখন কেমনে চেঞ্জ করবো ওটা আমরা জানি না। আজকে এই বিষয়ে আলোচনা করা হবে এবং যারা Satoshi অ্যাপসের Asset password set করে নাই তাদের বিষয়ে আলোচনা করা হবে এবং যারা Asset password set করেছেন কিন্তু ভুলে গেছেন তাদের বিষয়ে আজকে আলোচনা করা হবে। তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তো সর্বপ্রথম দেখাবো কীভাবে login password change করবেন। Login password change করার জন্য আমাদেরকে এই যে আমরা যত ট্রাই করি না কেন, আমি আসলে আমি নিজেই ভুলে গেছি এটা আমি পাসওয়ার্ড কী দিয়েছিলাম। এখন এই যে একটা লগ ইন হইতেছে না, এটা লগ ইন করার জন্য এখন আমাদেরকে পাসওয়ার্ড সেট করতে হবে। এই যে এই জন্য আমরা ফরগেট পাসওয়ার্ড একটা ক্লিক করে দিব। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে আপনি আপনার মেলটা দিতে হবে, যে মেল দিয়ে Satoshi অ্যাপসে অ্যাকাউন্ট খুলেছেন ওই মেলটা এখানে টাইপ করে লিখে দেবেন। তো আমি মেল দিয়ে দিলাম। মেল দেওয়ার হয়ে গেলে এখানে ফাইন্ড my পাসওয়ার্ডে ক্লিক করে দিতে হবে। ফাইন্ড my পাসওয়ার্ডে ক্লিক করলে একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা পূরণ করতে হবে। এই যে এই কোড দিয়ে একটা ক্যাপচা পূরণ করতে হবে, এখানে বক্সে লিখে দেবেন সিক্স নাইন ডাবল সিক্স। তো কোডটা দেওয়া হয়ে গেলে এখানে কনফার্ম লেখা আছে, কনফার্ম একটা ক্লিক করে দিতে হবে। কনফার্মে ক্লিক করলে এখন আপনার জিমেলে একটা কোড গেছে, ছয় সংখ্যার একটা কোড গেছে, ওই কোডটা আপনাকে কপি করে আনতে হবে। তো আমি জিমেলে আসার পর এই যে আমার এই কোডটা আসছে এরকম, এই যে দেখেন এরকম ছয় সংখ্যার একটা কোড আসবে, এটা আপনি চাপ দিয়ে ধরে কপি করে নেবেন। চাপ দিয়ে কপি করার পর এখানে আবার Satoshi অ্যাপসে আসবেন, Satoshi অ্যাপসে এসে এটা পেস্ট করে দেবেন। একটা পেস্ট হচ্ছে না কে, এই যে এভাবে পেস্ট করে এখানে কনফার্ম লেখা আসবে, কনফার্মে দিয়ে দিতে হবে আপনাকে। কনফার্মে একটা ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর আপনার আপনাকে এখন একটা নতুন পাসওয়ার্ড দিতে হবে। আমি একটা নতুন পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। নতুন একটা পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে দ্বিতীয় বক্সে আবার আপনাকে ওই পাসওয়ার্ডটা রিপিট লিখতে হবে, আপনাকে কনফার্ম হতে হবে এই পাসওয়ার্ডটা। তাই দ্বিতীয় বক্সে আবার এটা টাইপ করে দেবেন। দ্বিতীয় বক্সে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে কনফার্ম লেখা আছে, কনফার্মে একটা ক্লিক করে দেবেন। এখন আপনার পাসওয়ার্ডটা সেট হয়ে গেছে। আপনি যে পাসওয়ার্ড দিয়েছেন এটা হুবহু এখানে টাইপ করে দেবেন। পাসওয়ার্ড টাইপ করে দেওয়ার পর এখানে লগ ইন লেখা আছে, লগ ইন একটা ক্লিক করে দিতে হবে। লগ ইনে ক্লিক করলে এখন আপনার এটা লগ ইন হয়ে গেছে। এই যে দেখেন, এখন আপনাকে Asset Password কীভাবে চেঞ্জ করবেন তা দেখাও। Asset Password change করার জন্য এই যে এখানে মি লেখা আছে, মিতে একটা ক্লিক করে দিবেন। মিতে ক্লিক করার পর আপনাকে পার্সোনাল সেটিংয়ে একটা ক্লিক করার প্রয়োজন আছে। পার্সোনাল সেটিংয়ে ক্লিক করার পর এখানে Asset Password লেখা আছে, Asset Password একটা ক্লিক করে দিবেন। এখন সর্বপ্রথম আপনাকে আগে যদি Asset Password সেট করা না থাকে এখানে সেট করে নিতে হবে। আর যাদের সেট করা আছে বলে গেছেন তারা কীভাবে সেট চেঞ্জ করবেন ওটা আমি একটু পরে দেখাচ্ছি। তো Asset Password সেট করার জন্য সর্বপ্রথম এখানে আপনাকে একটা ওই যে login password যেটা ওটা এখানে দিতে হবে। আমি লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। Log in password দেওয়া হয়ে গেলে দ্বিতীয় বক্সে একটা Asset Password দিবেন, তৃতীয় বক্সে পাসওয়ার্ডটা কনফার্ম দিবেন। অবশ্যই এগুলো সংখ্যা দিবেন, এগুলো কোনো লেটার দিবেন না। তো আমি একটা সংখ্যা দিয়ে দিচ্ছি। সংখ্যা দেওয়া হয়ে গেলে তৃতীয় বক্সে আবার সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সেম পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে কনফার্ম লেখা আছে, কনফার্ম একটা ক্লিক করে দিতে হবে। কনফার্মে ক্লিক করলে গাইজ এই যে দেখেন Asset Password সাকসেসফুলি সেট, আমাদের পাসওয়ার্ডটা সেট হয়ে গেছে। এখন আমাদেরকে ক্লোজ দিয়ে দিতে হবে। এখন দেখাবো গাইজ যাদের Asset Password অলরেডি সেট করা আছে কিন্তু আপনারা ভুলে গেছেন, এখন কি করবেন? এটা করার জন্য আপনাদেরকে অ্যাসেট পাসওয়ার্ডে একটা ক্লিক করে দিতে হবে। অ্যাসেট পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনি যেহেতু ভুলে গেছেন তাই এই যে ফরগেট Asset Password এটাতে একটা ক্লিক করে দেবেন। এখন এই যে রিসিট আছে, রিসিটে ক্লিক করবেন। এখন এই যে দেখেন আপনার মেলে কিন্তু একটা কোড গেছে, যে মেলটা দিচ্ছে ওই মেলে একটা কোড গেছে, মেল থেকে কোডটা আনতে হবে। তো প্রিয় দর্শক, অলরেডি আমার মেলে কোডটা চলে আসছে, যে এই কোডটা আমার মেলে আসছে, এটা এখন আমাকে কপি করতে হবে। কপি করে এখন আমাকে এখানে এটা পেস্ট করতে হবে। পেস্ট করা হয়ে গেলে এখন এই যে কনফার্ম লেখা আছে, কনফার্ম একটা ক্লিক করতে হবে। এই যে এখানে একটা কনফার্ম লেখা আছে, এই কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পপ আপ আসবে। এখানে আপনাকে দিতে হবে আপনি Asset Password কী দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি অ্যাসেট পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। দেওয়া হয়ে গেলে দ্বিতীয় বক্সে কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া শেষে এখন কনফার্মে একটা ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করলে পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে, যে Asset Password reset successfully লেখা চলে আসছে।
তো সাতোশি অ্যাপস আসলে অনেক একটা ভালো অ্যাপস, এটা দীর্ঘ কয়েক বছর যাবৎ ভালো পেমেন্ট করতেছে। আশা করি সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন। এখন নতুন দুইটা প্রজেক্ট আছে, ওজি একটা প্রজেক্ট আছে। আসলে আমার এই অ্যাকাউন্টটা আমি ইউজ করি না, তো তাই এটাতে ওজিতে ফার্স্ট আমি ওই যে পার্টিসিপেট করাছিলাম না। এটা আমার দ্বিতীয় একটা অ্যাকাউন্ট, আমার প্রথম অ্যাকাউন্ট দিয়ে আমি ভিডিওটা বানাই না, যেহেতু আমার প্রথম অ্যাকাউন্টে সকল কিছু সেট করা আছে, তাই দ্বিতীয় অ্যাকাউন্ট দিয়ে সব কিছু দেখাইলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ।